নমস্কার বন্ধুরা, radhaPost চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমাদের জীবনে ভগবদ্গীতার শিক্ষা যেন এক অমূল্য রত্ন, কিন্তু অনেক সময় আমরা ব্যস্ততার কারণে পুরো গীতা পাঠ করতে পারি না। তাই আজকের ভিডিওতে আমরা জানব গীতার মূল তিনটি কথা যা আপনার জীবনকে বদলে দিতে পারে। এই তিনটি জিনিস মেনে চললে আপনি গীতার সারমর্ম অনুভব করতে পারবেন। আমরা প্রত্যেকেই জানি যে আমাদের জীবনে শ্রীমদ্ ভগবদ্গীতার মাহাত্ম্য কতটা বেশি। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে লক্ষ্য করে আমাদের উদ্দেশ্যে এই গীতার মহান জ্ঞান প্রদান করেন এবং তার সাথে ভগবান এটাও বলেন যে এই শ্রীমদ্ ভগবদ্গীতা পাঠ করার কত বড় মাহাত্ম্য রয়েছে। ভগবান শ্রীকৃষ্ণ এই গীতায় তিনটি এমন বিষয়ের কথা বলেন যে তিনটি কথা যদি আমরা জীবনে মেনে চলতে পারি তাহলে আমাদের জীবনও শ্রীকৃষ্ণর কৃপায় সুন্দর হয়ে উঠবে এবং আমাদের প্রতিটা দিন আনন্দময় হবে। অর্থাৎ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ ভগবদ্ গীতা জুড়ে তিনটি মূল কথা বারবার বলে গেছেন, যেটা আমাদের প্রত্যেককেই অনুসরণ করা উচিত। আপনাদের জানিয়ে রাখি, এই তিনটি বিষয়ের মধ্যেই লুকিয়ে আছে সমগ্র গীতার মূল সার কথা। আজ এই ভিডিওর মাধ্যমে সেই তিনটি বিষয়ের কথা আমি আপনাদেরকে জানাবো। যদি এই বিষয়গুলো আপনি উপলব্ধি করতে পারেন তাহলে আপনার জীবনও সহজ হয়ে উঠবে, আপনার জীবনও অনেক সুন্দর হয়ে গড়ে উঠবে, আপনিও পাবেন ভগবান শ্রীকৃষ্ণের অপার করুণা। এই তিনটি কথা মেনে চললে আপনাদের জীবনে যত সমস্যা আছে সব দূর হয়ে যাবে এবং খারাপ সময় দূর হয়ে গিয়ে মনের মধ্যে এক অপার শান্তি অনুভব করতে পারবেন। আপনাদের প্রত্যেকটা দিন অত্যন্ত ভালোভাবে কাটবে। তাহলে আসুন শুনে নেওয়া যাক শ্রীমদ্ ভগবদ্গীতার মূল তিনটি সার কথা। কি কি এই তিনটি সার কথা? প্রথম শিক্ষা হলো ভগবানের প্রতি বিশ্বাস, ভগবানের প্রতি আস্থা বা বিশ্বাস। শ্রীকৃষ্ণ বলেছেন যে কোনো পরিস্থিতিতে ভগবানের উপর ভরসা রাখুন। আস্থা বা বিশ্বাস মানুষকে শক্তি দেয়। কর্তব্য পালন। শ্রীকৃষ্ণ গীতায় বারবার বলেছেন, নিজের কাজটি নিঃস্বার্থভাবে করুন, ফলের আশা না করে কাজ করুন, কারণ আপনার হাতে শুধু কাজ করার অধিকার আছে, ফলের উপর নয়। একবার নারদমুনি প্রভু নারায়ণের আদেশে পৃথিবীতে আসেন। কাজ সেরে ফিরে যাবার পথে এক ধার্মিক ব্রাহ্মণ নারদমুনিকে দেখে জিজ্ঞাসা করলেন, হে নারদমুনি, আপনি কি প্রভু নারায়ণের সঙ্গে দেখা করতে যাচ্ছেন? নারদমুনি উত্তরে বললেন যে হ্যাঁ। তখন সেই ধার্মিক ব্রাহ্মণ তাকে বললেন, তাহলে আপনি প্রভুকে কি জিজ্ঞাসা করতে পারবেন যে কবে আমি এই সংসারের সকল জ্বালা যন্ত্রণা থেকে মুক্তি পাব?
এবং প্রভুর কাছে গিয়ে বৈকুণ্ঠে উঠে আনন্দে বাস করতে পারবো। নারদমুনি তার কথায় সম্মতি জানিয়ে বললেন, আচ্ছা ঠিক আছে, আমি নিশ্চয়ই জিজ্ঞাসা করব। এই বলে নারদমুনি সেখান থেকে প্রস্থান করলেন। কিছুক্ষণ যাবার পর একজন মুচি, যে গাছের তলায় বসে জুতা সেলাই করছিল, তিনি নারদমুনিকে দেখে জিজ্ঞাসা করলেন যে আপনি কি প্রভু নারায়ণের সঙ্গে দেখা করতে যাচ্ছেন? নারদমুনি পুনরায় সম্মতি জানিয়ে বললেন যে হ্যাঁ, প্রভু নারায়ণের সঙ্গে দেখা করতে যাচ্ছেন। তখন সেই মুচি তাকে জিজ্ঞাসা করলেন, তাহলে আপনি প্রভুকে কি একটা কথা জিজ্ঞাসা করতে পারবেন যে কবে আমি সংসারের জ্বালা যন্ত্রণা থেকে মুক্তি পাব এবং প্রভুর কাছে গিয়ে বৈকুণ্ঠে আনন্দে বসবাস করতে পারব? তখন নারদমুনি তাকে বললেন, আচ্ছা ঠিক আছে, আমি প্রভুকে নিশ্চয়ই জিজ্ঞাসা করব। এই বলে নারদমুনি সেখান থেকে প্রস্থান করলেন এবং বৈকুণ্ঠে এসে প্রভু নারায়ণের সঙ্গে দেখা করলেন। কথা মতো তিনি নারায়ণের কাছে গিয়ে সেই দুই ব্যক্তির অর্থাৎ ব্রাহ্মণ এবং মুচির মুক্তির ব্যাপারে জিজ্ঞাসা করলেন। দুজন ব্যক্তির কথা শোনার পর উত্তরে নারায়ণ বললেন, মুচি তার মৃত্যুর পর আমার কাছে এসে আনন্দে থাকবে। নারদমুনি তখন নারায়ণকে জিজ্ঞাসা করলেন, কিন্তু ধার্মিক ব্রাহ্মণের কি হবে? উত্তরে নারায়ণ বললেন, ব্রাহ্মণকে আরও অনেক জন্মগ্রহণ করতে হবে এবং সংসারে জ্বালা যন্ত্রণা ভোগ করতে হবে। সে কত জন্মে মুক্তি পাবে সেই ব্যাপারেও এখনো কিছু বলা যাচ্ছে না। প্রভু নারায়ণের এই কথা শুনে নারদমুনি অত্যন্ত আশ্চর্য হয়ে গেলেন এবং জিজ্ঞাসা করলেন, এরকমটা কেন প্রভু? আমি তো কিছুই বুঝতে পারছি না। তখন প্রভু নারায়ণ তাকে বললেন, তোমার এই প্রশ্নের উত্তর তুমি নিজেই পাবে, শুধু তোমাকে একটা কাজ করতে হবে। যখন তারা তোমায় জিজ্ঞাসা করবে যে প্রভু বৈকুণ্ঠ ধামে কি করছিলেন, তখন তুমি উত্তরে বলবে যে প্রভু সূচের ছিদ্র দিয়ে একটি হাতিকে পারাপার করছিলেন। এর কিছুদিন পর নারদমুনি পৃথিবীতে এসে সেই ব্রাহ্মণের সঙ্গে দেখা করলেন। তখন ব্রাহ্মণ তাকে জিজ্ঞাসা করলেন, তুমি তো প্রভুর সাথে দেখা করলে, প্রভু বৈকুণ্ঠ ধামে কি করছিলেন? উত্তরে নারদমুনি বললেন, প্রভু সূচের ক্ষুদ্র ছিদ্র দিয়ে একটি হাতিকে পার করছিলেন। এই কথা শুনে ব্রাহ্মণ অবিশ্বাসের সুরে বললেন, আমি এসব আজে বাজে কথা বিশ্বাস করি না। তখন নারদমুনি সঙ্গে সঙ্গে বুঝতে পারলেন যে এই ব্যক্তির ভগবানের উপর সত্যিকারের আস্থা বা বিশ্বাস কোনোটাই নেই, এর জ্ঞান হলো পুঁথিগত। তারপর নারদমুনি সেখান থেকে চলে গেলেন এবং মুচির সাথে দেখা করলেন। মুচি নারদমুনিকে দেখে জিজ্ঞাসা করলো, তুমি তো প্রভুর সাথে দেখা করতে গেছিলে, প্রভু তখন বৈকুণ্ঠ ধামে কি করছিলেন? উত্তরে নারদমুনি বললেন, প্রভু একটা সূচের ছিদ্র দিয়ে একটি হাতিকে পারাপার করছিলেন। নারদমুনির এই কথা শুনে মুচির চোখে জল চলে এলো। সে বলল, আমার প্রভু সত্যি অদ্ভুত, তার মহিমা বোঝা অত্যন্ত কঠিন।
তিনি সব কিছুই করতে পারেন। নারদ তখন মুচিকে জিজ্ঞাসা করলেন, তুমি কি সত্যিই বিশ্বাস করো যে প্রভু একটা সূচের ছিদ্র দিয়ে একটি হাতিকে পারাপার করতে পারেন? উত্তরে মুচি বলল, কেন বিশ্বাস করব না, অবশ্যই আমি একথা বিশ্বাস করি। নারদ মুনি তখন তাকে জিজ্ঞাসা করলেন, কি ভেবে তুমি একথা বিশ্বাস করলে? এটা তো একটা অসম্ভব কাজ, যেটা কারোর পক্ষে কোনোদিন করাই সম্ভব নয়। উত্তরে মুচি বলল, মুনিবর, তুমি তো দেখতেই পাচ্ছ যে আমি এই বড় অশ্বত্থ গাছের তলায় বসে জুতা সেলাই করি। তুমি দেখো যে অসংখ্য ফল গাছ থেকে রোজ মাটিতে পড়ছে এবং প্রতিটি ফলের বীজের মধ্যে এরকম আরও একটা বড় অশ্বত্থ গাছ সুপ্ত আকারে রয়েছে। যদি একটা ছোট্ট বীজের মধ্যে এত বড় একটা অশ্বত্থ গাছ থাকতে পারে, তাহলে একটা ছোট্ট সূচের মধ্যে দিয়ে হাতিকে গলানো প্রভুর পক্ষে কি এমন কঠিন কাজ? অর্থাৎ বিশ্বাসই হলো এই ভৌতিক জগতের সকল জ্বালা যন্ত্রণা থেকে মুক্তি পাওয়ার একমাত্র পথ। এখানে অন্ধবিশ্বাসের কথা বলা হয়নি, কিন্তু ঈশ্বরের পক্ষে অসম্ভব কিছু নেই। এই বিশ্বাসটা অবশ্যই থাকা উচিত। তিনি পারেন না এমন কোনো কাজ হতে পারে না। ভগবদ্গীতায় শ্রী ভগবান অর্জুনকে স্বয়ং বলেছিলেন, এই ভৌতিক জগৎ আমার নির্দেশেই পরিচালিত হয় এবং আমার নির্দেশে প্রকৃতি চেতন অচেতন জগৎ প্রসব করে। এই কারণে জগৎ পুনঃ পুনঃ সৃষ্টি ও ধ্বংস হয়। অর্থাৎ প্রথম মূল কথাটি হলো ভগবান শ্রীকৃষ্ণের প্রতি অপার বিশ্বাস। দ্বিতীয় গুরুত্বপূর্ণ শিক্ষা হলো ভক্তি। সুখ দুঃখ, লাভ ক্ষতি, জয় পরাজয়, ভগবানের নাম স্মরণ করলে আপনার মন শান্ত থাকবে। প্রতিদিন অন্তত কয়েক মিনিট ভগবানের নাম জপ করুন বা ধ্যান করুন, এতে আপনি মানসিক এবং আধ্যাত্মিক শক্তি পাবেন। একজন মহিলা ভক্ত ছিলেন, যিনি রোজ সকালে ঘুম থেকে উঠে স্নান করার পর রান্না করতেন এবং তারপর সেই খাবার খেয়ে তিনি ভগবানের পূজা করতেন। একদিন তার বাড়িতে একজন আত্মীয় এলেন। সেই আত্মীয় খুব ধার্মিক প্রকৃতির মানুষ ছিলেন। তিন বেলা পুজো করতেন, ভগবানকে না দিয়ে তিনি কিছুই খেতেন না। এই আত্মীয় যখন দেখলেন যে সেই মহিলা ভক্তটি খেয়ে দেয়ে ভগবানের পূজা করেন, তখন তিনি অত্যন্ত রেগে গেলেন এবং সেই ভক্ত মহিলাকে বললেন, তুমি কি জানো না খেয়ে দেয়ে ভগবানের পূজা দিতে নেই? এতে অনেক বড় অপরাধ হয়। ভগবানের পূজা সবসময় না খেয়ে শুদ্ধভাবেই দিতে হয়। তুমি কাল থেকে না খেয়ে পূজা দেবে। এই কথা শুনে মহিলা পরের দিন থেকে না খেয়ে পূজা দিতে থাকেন। কিন্তু তিনি লক্ষ্য করলেন যে আগে যখন তিনি খেয়ে দেয়ে ভগবানের পূজা করতেন, তখন ঘন্টার পর ঘন্টা এক মনে পূজা করতে পারতেন, মন তার শান্ত থাকত। কিন্তু যখন থেকে তিনি না খেয়ে ভগবানের পূজা দিচ্ছেন, তখন থেকে 10-15 মিনিটের বেশি তিনি পূজা করতে পারছেন না। মন তার অশান্ত এবং চঞ্চল হয়ে উঠছে। এরকমই একদিন তার বাড়িতে একজন সাধু ভিক্ষা করতে এলেন। তিনি সেই সাধুকে দেখে তার এইসব ঘটনা খুলে বললেন। সেই আত্মীয় ভদ্রলোকটি সেই সময় সেইখানেই ছিল। সাধু সেই মহিলা ভক্তটির সব কথা শোনার পর তাকে বললেন, মা, পেটে যদি খিদে থাকে তাহলে ভগবানের দিকে মন দেবে কি করে? মন তো বারবার ক্ষুধার দিকেই যাবে। ভগবান ভক্তের ভক্তি দেখে, নিয়মকানুন নয়। তোমার যদি খেয়ে দেয়েই ভক্তি ভালো হয় তাহলে তুমি তাই করো। এবং তারপর থেকে সেই মহিলা ভক্তিটি খেয়ে দেয়ে পূজা করতে শুরু করে। শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব তার এক ভক্তকে একবার বলেছিলেন, তুমি খালি পেটে পূজা দিতে বসলে তোমার মন ঈশ্বরের দিকে না গিয়ে খাবারের দিকে চলে গেল, এতে কোনো লাভ হলো না। এর চেয়ে অনেক ভালো যদি তুমি খেয়ে দিয়ে শান্ত মনে পূজা করতে বসো। অর্থাৎ দ্বিতীয় যে বিষয়টি আমরা জানতে পারলাম তা হলো ভগবানের পূজায় সবথেকে ঊর্ধ্বে যা থাকে তা হলো ভক্তি। ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভগবদ গীতাতেও এটাই বলেছেন। তিনি বলেছেন, তুমি পূর্ণ ভক্তির সাথে সব কিছু আমাকে সমর্পণ করে দাও, তবেই তুমি ভগবত ধামে যেতে পারবে এবং অন্তে পরম পদ প্রাপ্ত হবে। পরমেশ্বরের প্রতি থাকতে হবে অচলা ভক্তি। এই ভক্তির দ্বারাই জীবনের সব খুশি লাভ করা সম্ভব, কারণ ভগবান ভক্তের এই ভক্তি দ্বারাই প্রসন্ন হয়ে ভক্তের উপরে কৃপা করে থাকেন। তৃতীয় গুরুত্বপূর্ণ শিক্ষা হলো নির্ভরতা। নির্ভরতার পরীক্ষায় যদি আপনি উত্তীর্ণ হন তাহলে ভগবানের অশেষ কৃপা দৃষ্টি আপনার উপরেও বর্ষিত হবে। এক krishna ভক্ত উত্তরপ্রদেশের কানপুরের আখেরি গ্রামে এক সাত্ত্বিক ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন। জন্মের সময় তার পিতার দেওয়া নাম ছিল অনিরুদ্ধ কুমার পাণ্ডে, আর ঠাকুরদাদা একজন সন্ন্যাসী ছিলেন এবং তাদের পরিবারের পরিবেশটি অত্যন্ত ভক্তিমূলক ও শুদ্ধ ছিল। তার বাবার নাম ছিল শ্রী নরেন্দ্র পাণ্ডে, যিনি পরে সন্ন্যাস গ্রহণ করেছিলেন। তার মা প্রতিদিন সাধু সেবা করতেন এবং অন্যান্য আধ্যাত্মিক কাজে ব্যস্ত থাকতেন। তার বড় ভাই পরিবারের সবাইকে প্রতিদিন শ্রীমদ্ ভগবদ্গীতা পাঠ করে শুনিয়ে পরিবারের আধ্যাত্মিকতা আরও বাড়িয়ে তোলেন। অনিরুদ্ধ ছোট থেকে ঈশ্বরের জপ ধ্যান করত। সে যখন একটু বড় হলো তখন হঠাৎ করে একদিন উপলব্ধি হয় যে তার পিতামাতা এবং সব কাজের মানুষই তাকে একদিন ছেড়ে চলে যাবে। অর্থাৎ এই পৃথিবীতে সব কিছুই হলো অনিত্য, কোনো কিছু সারা জীবনের জন্য তার সাথে থাকবে না এবং কোনো কিছুই তাকে সবসময় জন্য আনন্দ দিতে পারবে না, একমাত্র ঈশ্বরের ভালোবাসা এবং ভক্তি ছাড়া। এই জগতে ঈশ্বরই একমাত্র যে তার সাথে সবসময় থাকবে, অর্থাৎ ঈশ্বরই একমাত্র যা তাকে চিরশান্তি ও আনন্দ দিতে পারবে এবং এই ভালোবাসায় দুঃখ পাওয়ারও কোনো সম্ভাবনা নেই। এইসব উপলব্ধি যখন তার মধ্যে আসে তখন তার বয়স মাত্র 13 বছর এবং সেই বয়সেই তিনি সিদ্ধান্ত নেন যে তিনি গৃহত্যাগ করে সন্ন্যাসী হবেন। তিনি এই সিদ্ধান্তের কথা তার মাকে জানালেন এবং তারপর তিনি ঈশ্বর সাধনায় বেরিয়ে পড়লেন। কিন্তু বেরিয়ে পড়ার পর তার জীবনের কষ্ট কিন্তু কম ছিল না। বৃন্দাবনের গলিতে গলিতে তিনি প্রতিদিন ভিক্ষা করে বেড়াতেন। কেউ খাবার দিলে তিনি খেতেন, নয়তো বেশিরভাগ সময় তিনি ক্ষুধার্তই থাকতেন। তবে যখন মাঝে মাঝে তিনি খাবার পেতেন না, তখন একজন কৃষ্ণভক্ত মহিলা ছিলেন যিনি দিনের শেষে তাকে অন্তত দুটো রুটি খাওয়াতেন। শীতের দিনগুলোতে তার গায়ে কোনো বস্ত্র থাকতো না, চটের বস্তা সেলাই করেই তিনি নিজের গায়ে জড়িয়ে নিতেন। সারাদিন শুধু একটাই তার কাজ ছিল, krishna নাম জপ করা। প্রথমে তিনি গঙ্গার ধারে থাকতে শুরু করলেন, সেখানে তিনি শিবের নাম জপ করতেন। তারপর শিবের প্রেরণা পেয়ে তিনি আসেন বৃন্দাবনে এবং বৃন্দাবনে তিনি রাধারানীর সেবায় নিজেকে নিয়োজিত করেন। পরে যখন ধীরে ধীরে ওনার সাধন বলের কারণে নাম প্রচার হতে শুরু করলো, তখন হাজার হাজার মানুষ তাকে দর্শন করতে আসে। পরে এক সকলে জানতে পারে 18 বছর ধরে তার দুটো কিডনি খারাপ। তিনি তার একটি কিডনির নাম দেন krishna এবং অন্যটির নাম দেন radha. যখন তার শিষ্য ভক্তরা জানতে পারেন যে তার দুটো কিডনি খারাপ, তখন বহু মানুষ নিজের কিডনি তাকে দান করতে আসেন। তিনি এই krishna ভক্ত কারো কিডনি নিতে রাজি হননি। তিনি বলতেন যে আমি কাউকে কষ্ট দিতে চাই না। তিনি আরও বলতেন যে shreekrishna চাইছেন বলেই তিনি দুটো কিডনি ছাড়াই 18 বছর ধরে বেঁচে আছেন, কারণ ডাক্তার তাকে অনেক আগেই বলে দিয়েছিলেন যে খুব বেশি দিন তিনি আর বাঁচবেন না। এটা আমাদের মূর্খতা যে আমরা ভাবি যে এটা না হলে ওটা হবে না, বা সব কিছু আমরা যুক্তিতর্ক বা ব্যাখ্যার মাধ্যমে বোঝার চেষ্টা করি বা বিজ্ঞানের বাইরে গিয়ে ভাবতে পারি না। কিন্তু ভগবান এই সব কিছুর থেকে ঊর্ধ্বে। তিনি চাইলে এই জগতে সব কিছুই সম্ভব হতে পারে, যা কখনো যুক্তিতর্কের দ্বারা বলা বা বোঝানো সম্ভব নয়। তিনি আরও বলেন, ভগবান চাইছেন বলেই আমার দুটো কিডনি ছাড়া আমি এতদিন বেঁচে আছি। আবার তিনি যদি চাইবেন না, সেদিন তিনি এই দেহ থেকে প্রাণ নিয়ে নেবেন। সব কিছুই রয়েছে তার হাতে, আর তার উপরে সব কিছু ছেড়ে দিয়ে আমি বসে আছি। তোমরা হয়তো ভাবছো যে দুটো কিডনি ছাড়া কিভাবে একজন মানুষ বেঁচে থাকতে পারে, কিন্তু সেটা তোমরা তোমাদের বুদ্ধি দ্বারা ভাবছো। কিন্তু তোমরা কি কখনো এটা ভেবে দেখেছো যে ঈশ্বর যদি চান তাহলে কোনো কিছুই তার পক্ষে করা অসম্ভব নয়। পরমেশ্বরের কৃপাতেই আমি বেঁচে আছি, আর তার কৃপাতেই এই জগৎও চলছে। তোমরা যদি তার উপরে সত্যিকারের ভরসা ও বিশ্বাস রাখো, তাহলে তিনিও তোমার জন্য সব অসম্ভবকে সম্ভব করে দেবেন। বন্ধুরা, বহু মানুষ আছেন যারা এই সাধুর উপরে সন্দেহ করেছিলেন যে তিনি হয়তো মিথ্যা কথা বলছেন। পরে যখন ডাক্তারের রিপোর্ট বার করে তখন সবাই এটা জেনে অবাক হয়ে যায় যে তিনি বিনা কিডনিতে 18 বছর ধরে বেঁচে আছেন এবং যথেষ্ট সুস্থভাবে বেঁচে আছেন, কথা বলছেন, ঘোরাফেরা করছেন। অনেক মানুষ তো এটাও বলেন যে তিনি আসলে মৃত, কিন্তু 18 বছর ধরে শ্রীকৃষ্ণের শক্তি তাকে চলাফেরা করাচ্ছে, কথা বলাচ্ছে। বন্ধুরা, এই মহান সাধুর পরবর্তীতে সন্ন্যাস নাম হয় প্রেমানন্দ গোবিন্দজি মহারাজ। বর্তমানে তার লক্ষ লক্ষ শিষ্য ভক্ত, অনেক জ্ঞানী গুণী মানুষ ও মহাপণ্ডিতেরা এই মহান সাধুর সঙ্গে দেখা করে আশীর্বাদ ধন্য হয়েছেন। চলচ্চিত্র পরিচালক থেকে শুরু করে অভিনেতা অভিনেত্রী, খেলোয়াড় প্রমুখ ব্যক্তিগণ তার সান্নিধ্য লাভ করে ধন্য হয়েছেন। তাই বন্ধুরা, তৃতীয় যে মূল কথাটি হলো সেটি হলো নির্ভরতা। অর্থাৎ আমাদেরকে সম্পূর্ণভাবে শ্রীকৃষ্ণের চরণে নিবেদিত হয়ে কর্ম করে যেতে হবে এবং বিশ্বাস রাখতে হবে নিজের উপরে যে কোনো কর্মই আমার পক্ষে অসম্ভব নয়। এর ফলে হয়তো ভগবান শ্রীকৃষ্ণ আমাদের বিভিন্ন সমস্যার মধ্যে ফেলে আমাদের পরীক্ষা নিতে পারে, শুধুমাত্র এটা দেখার জন্য যে আমরা তার উপর কতটা নির্ভরশীল। আর এই নির্ভরতার পরীক্ষায় যদি আপনি উত্তীর্ণ হন, তাহলে ভগবানের অশেষ কৃপাদৃষ্টি আপনার উপরেও বর্ষিত হবে। তাই বন্ধুরা, শ্রীমদ্ ভগবদ্গীতার তিনটি মূল কথা হলো ভক্তি, বিশ্বাস এবং নির্ভরতা। এই তিন গুণ যে ভক্তের মধ্যে থাকে তাকে আর জীবনে কোনো কিছু নিয়ে চিন্তা করার প্রয়োজন হয় না, কারণ তার সাথে স্বয়ং ভগবান সর্বদা উপস্থিত থাকেন এবং তাকে অপার কৃপা করতে থাকেন। তার জীবনে কোনো সমস্যা থাকে না। যদি কোনো সমস্যা থেকেও থাকে তাও অবিলম্বে তার থেকে ক্রমশ দূরে সরে যায়। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে বা নতুন কিছু শিখতে পারেন তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং তার সাথে কমেন্ট সেকশানে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। জয় শ্রীকৃষ্ণ, radheradhe.